एक पल में सब लुटाने को उस पे ही यार बैठे हैं।
নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের আকাশটা কিন্তু বড্ড বেশি সুন্দর, হালকা একটা মেঘ রয়েছে আর মেঘের উপর দিয়ে এতটা সৌন্দর্য ঝলকে পড়ছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। এদিকে কর্তামশাই করছে তো ডান্স দেখা হলো, এবার তাহলে দুপুরে রান্না বান্নাটা বসাই। আজকের দুপুরে রয়েছে ভীষণই সিম্পল মেনু, ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো আপনাদের কোন রেসিপিটি বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে না হয় একটু কষ্ট করে একটা লাইকই দিয়ে দেবেন।
সবার প্রথমে যেটা থাকছে উচ্ছে, কুমড়ো, আলু আর একটুখানি পেঁয়াজ দিয়ে একসঙ্গে বেশ শুকনো শুকনো করে একটা ভাজা, যেটা গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ অপূর্ব লাগে। আর তার সাথে থাকছে কচুর লতি। অনেক দিন ধরে কচুর লতি খাইনি, তাই কর্তামশাই নিয়ে এসেছে। তবে ফ্রিজে আগের দিনই আমি কেটে কুটে রেখে দিয়েছিলাম, তাই আপনাদের সঙ্গে আর শেয়ার করা হলো না কীভাবে এটা পরিষ্কার করেছি। অন্য একদিন নিশ্চয়ই শেয়ার করব। তবে এটা পরিষ্কার করতে বেশ খানিকটা সময় লাগে, মানে ধৈর্য হারালে চলবে না। আসলে টেস্টি খাবার তো, তাই একটুখানি কষ্টই করলাম। কচুর লতিটাকে পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি, এর থেকে বেশি ভাপালে হবে না, তাহলে কিন্তু একদম ঘেঁটে যাবে, যেটা খেতে একটু ভালো লাগবে না। সাথে দিয়েছি একটু লেবুর রস, যাতে করে গলাটা না ধরে। এদিকে এখন উচ্ছে কুমড়ো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, তাতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দিয়ে এবার খুব ভালো করে একটু ভেজে নেব। তবে হ্যাঁ, এই সবজিগুলোকে এখন ঢাকা চাপা দিয়ে ভাজবো, তাতে করে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এটা যতক্ষণ এদিকে ভাজা হচ্ছে তাহলে চলুন কচুরলতিটাও বসিয়ে দিই। কড়াইয়ে কিন্তু বেশ খানিকটা তেল দিয়েছি, কারণ এই রান্নাটাতে আবার একটু তেল না হলে হয় না। আর বাইরে কিন্তু বেশ বৃষ্টি পড়ছে। আর এদিকে কড়াইয়ে এক মুঠো চিংড়ি মাছ নিয়ে সেটাকে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম, তো সেটা এখন সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমাদের ভাজাটাও একদম হয়ে গেছে। আর দেখুন তো কত সুন্দর সলা সলা রয়েছে, একদম কিন্তু ঘেঁটে যায়নি। চিংড়ি মাছটাকে একটা সাইডে রেখে কালো জিরে ফোড়ন দিয়েছি, তাতে দিয়েছি পেঁয়াজটা বাটা, মানে পেঁয়াজটা কিন্তু খুব পেস্ট করা নেই, একটু দানা দানা ভাবটা রয়েছে। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এতে দেব রসুন আর টমেটো বাটা, এটাতে আবার আদা দেয় না, তো এই জন্য আমি রসুন আর টমেটো দিয়েছি। খুব ভালো করে এবার একটুখানি মিক্স করে নেব। তাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য নুন, মানে পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। এদিকে আমাদের মশলা কিন্তু একদম সুন্দরভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে ভাপানো কচুরলতিটা দিয়ে দিচ্ছি। তবে এটাকে বেশি নাড়াঘাটা করা যাবে না, একদম হালকা হাতে মিক্স করে নেবো। এতটাই নরম হয় এই কচুরলতিগুলো, মানে একটু যদি বেশি ঘাটাঘাটি হয়েছে একদম ঘেঁটে গিয়ে ল্যাদল্যাদে হয়ে যাবে, খেতে একটুও ভাল লাগবে না। তাই জন্য একটু সাবধানতার সঙ্গে এই কাজটা করতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যাতে করে কচুরলতিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তবে হ্যাঁ, যেন ঘেঁটে না যায়, তাহলে আর এর স্বাদ পাওয়া যাবে না, এটা একটু শুধু মাথায় রাখতে হয়। সামান্য একটু চিনি দিয়ে ঢাকা চাপা দিয়ে এখন সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে কর্তামশাই গোটা একটা মাছ নিয়ে এসেছে, রুই মাছ। তো সেখান থেকে কয়েকটা পিস নিয়ে নিয়েছি। তো আজকে কয়েকটা ঝোল বানাবো, তাও আবার ডাঁটা আলু দিয়ে। এই গরমকালের জন্য তো খুব ভালো আর খুব টেস্টি থাকে কিন্তু, যাই হোক। তো এখন তেলেতে মাছগুলোকে ভেজে নিচ্ছি, বেশ কড়া কড়া করে মাছগুলোকে ভেজে নেব। এই মাছটাতে কিন্তু অনেকটা ডিম হয়েছে, সেটা আবার অন্যদিন রান্না করব। এদিকে আমি কচুরলতির মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এদিকে আর তাকিয়ে লাভ নেই, একদম শুকনো করে নামিয়ে নেবো যাতে একটুও জল না থাকে। আর এদিকে আমাদের মাছ ভাজা হয়ে গেছে, একটুখানি ডিমের টুকরোও নিয়েছি, মানে এক পিস মতন। আর অনেকটা ডিম আছে, সেটা আবার কালকে ঝাল করব। একদিন আপনাদের সঙ্গে এই মাছের ডিমের রেসিপিও শেয়ার করব, খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আমাদের বাড়ি সবাই বেশ ভালোবাসে।
যাই হোক, মাছগুলো এখানে ভেজে নিয়েছি। এবার ওই তেলেতেই ডাঁটা আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। ডাঁটা আর আলুটা কিন্তু এখানে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে একটুখানি পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, একদম কমই পেঁয়াজ দিয়েছি। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। সাথে দিয়েছি আদা আর টমেটো বাটা। আর এবার দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলাগুলো, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন এখানে জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সমস্ত মাছের পিসগুলোকে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ঝোলেতে ফুটিয়ে নেব। আর আলুটা সিদ্ধ হয়ে গেলেই তো আমাদের তরকারি একদম তৈরি, যেটা গরমের জন্য বেশ ভালো। ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল কী যে ভালো লাগে, বোধহয় ভাষাই প্রকাশ করা যাবে না যে কতটা তৃপ্তিদায়ক এই খাবারগুলো। যাই হোক, এদিকে আমার ছোট্ট বাবাটার খাবার দাবার বেড়ে নিয়েছি। সামান্য ভাত, উচ্ছে কুমড়ো আলু ভাজা, একটা মাছের পেটি আর সাথে মুসুর ডাল, সামান্য একটা আলু দিয়েছি। তো এই তো হচ্ছে তার দুপুরের খাবার। চলুন তাকে আগে খাইয়ে আসি। তবে আমার ছোট্ট বাবাটা কিন্তু খেয়ে নেয়, কিন্তু তার খাওয়ার পদ্ধতিটা কী হবে সে প্রত্যেক দিন ঠিক করে। সে আমাকে ছুটিয়ে ছুটিয়ে খাওয়ানো করাবে, না বসে খাওয়াবে, না গ্রিলে উঠবে, না ফোন দেখতে দেখতে, না খেলতে খেলতে, না সাইকেলে বসে, সেটা কিন্তু তার সম্পূর্ণ পদ্ধতি আর আমাকে সেভাবেই খাওয়াতে হবে। আজকে যেমন দেখুন চুপ করে বসে আছে, সামনে কি আছে বলুন তো? যাই হোক, কমেন্টে জানাবেন, তারপর না হয় আমি উত্তরটা দেবো যে কী দেখতে দেখতে আজকে খাচ্ছে। ছোট্ট বাবাটাকে খাইয়ে নিয়ে তারপর আবার আমাদের খাবার দাবারগুলো বাড়তে যাব। এদিকে আমি সমস্তটা রেডি করেই রেখেছি। দেখুন তো কি অপূর্ব লাগছে, ডাঁটা দিয়ে মাছের ঝোল, এদিকে কচুর লতি আর ওদিকে একটা ভাজা। কি অপূর্ব যে লাগে, আজকে তো খেয়ে এতটা তৃপ্তি আসবে মানে আমি বলেই বোঝাতে পারবো না। চলুন তাহলে আর অপেক্ষা করে লাভ নেই, এদিকে দুপুরে খাবার দাবার বাড়তেও শুরু করে দিয়েছি। তো এখানে এই যে ভাত, কচুর লতি, একটা ভাজা আর এই যে ডাঁটা দিয়ে মাছের ঝোল। খাওয়া দাওয়া শেষ করে ছোট্ট বাবাটাকে ঘুম পাড়িয়ে তারপর আবারও চলে এসেছি রান্নাঘরে। আজকে একটা রেসিপি বানাবো যেটা সন্ধ্যের জন্য আর কি বানাচ্ছি। ইদানিং এত গরম পড়েছে যে আর চা খেতে একদম ইচ্ছা যায় না, তার জায়গায় মনে হয় বেশ ঠান্ডা ঠান্ডা কিছু একটা হলে ভালো হয়। আজকে বানাচ্ছি আম দই ভাপা, যেটা এতটাই অপূর্ব লাগে কি বলবো। চারটে পাকা আমের পাল্প নিয়েছি, সেটা খুব ভালো করে ব্লেন্ড করে নেবো। আর সাথে নিয়েছি এই যে টক দই, একটুও কিন্তু জল নেই, পুরো জল একদম মানে ঝরিয়ে ফেলেছি, সেই রকম টক দই কিন্তু নিতে হবে। আর এই আমটাকে এখন খুব ভালো করে একটু কড়াইতে নেড়ে নেব, যাতে করে এর মধ্যে যে জলটা আছে সেটা যাতে মরে যায়, নাহলে এটা আবার জল জলে হলে খুব একটা খেতে ভাল লাগবে না। তো এটাকে এখন খুব ভালো করে আমি শুকিয়ে নেব।
সাথে দিয়ে দেবো বেশ খানিকটা চিনি। যেহেতু এই আমটা দেখলাম বেশ টকটক আছে, তাই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যাতে করে মিষ্টি মিষ্টি একটা স্বাদ হয়, বেশ টক মিষ্টির ব্যালেন্সটা যাতে হয়। তো এখানে দেখুন খুব ভালো করে আমি এই আমটাকে শুকিয়ে নিয়েছি। এবার টক দইয়ের মধ্যে এই আমটাকে দিয়ে দেবো, সাথে দেবো বেশ খানিকটা কনডেন্স মিল্ক। এখানে আমি কিছু পরিমাণ বুঝে দিইনি, মানে সবটাই চোখের আন্দাজে দিয়েছি। আপনারা যেরকম বানাবেন সেই হিসেব করে একটা দেবেন। তার উপর দিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা ফ্রেশ ক্রিম, এক প্যাকেট গুঁড়ো দুধ, আর তার সাথে দিয়ে দেবো এখানে কেশর ভেজানো দুধ, মানে দু একটা কেশরের ধাগা আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেবো। খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। এবার এটাকে এখন একটা টিফিন কৌটোতে ভাপাতে দিচ্ছি। একটুখানি ঘি ব্রাশ করে দিয়েছি যাতে করে স্বাদটা বেশ সুন্দর হয়, আর টিফিন কৌটো থেকেও যাতে ছেড়ে যায় এই আম দই ভাপাটা। এবার এর মধ্যে এই মিক্সটাকে দিয়ে দিলাম, দিয়ে ভাপিয়ে নেব মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট, তার মধ্যেই হয়ে যাবে। যেহেতু পরিমাণটা খুব একটা নেই, তাই কুড়ি পঁচিশ মিনিট অনায়াসে এটা ভাপানো হয়ে যাবে। এটাকে এখন ভাপিয়ে নেব। কড়াইয়ে বেশ খানিকটা জল দিয়েছি, তার উপর স্ট্যান্ড রেখে টিফিন কৌটো রেখে এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। কুড়ি পঁচিশ মিনিট এরকম থাকুক। কুড়ি পঁচিশ মিনিট ভাপানো হয়ে গেছে। এবার একটু চেক করে নেব যে ঠিকঠাক ভাপানো হয়েছে না আরও কিছুটা সময় লাগবে। টুথপিক বা কাঠির সাহায্যে আপনারা চেক করে নিতে পারেন যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। আর আমি এরকম উপর দিক একটুখানি হাত দিয়ে দেখে নিলাম যে হাতেতে কোনোভাবে লাগছে কিনা, আর একটু হাতেতে লাগেনি, তার মানে ঠিকঠাক মতন ভাপানো হয়ে গেছে। এবার টিফিন কৌটো থেকে বার করে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচানো, যাতে করে একটু দেখতে ভালো লাগে। আর তার উপর দিয়ে কয়েকটা কাজু বাদাম দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম মিনিমাম কুড়ি মিনিট। আমদই ভাপাটা কতটা লোভনীয় হয়েছে না, দেখেই এতটা ভালো লাগছে, খেতে তো অপূর্ব হয়েছিল। যদি আপনাদের একটুখানি টেস্ট করাতে পারতাম, সত্যি খুব অপূর্ব হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের পছন্দ হবে। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তাহলে আজ আসি, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।